মহুরি পাড়া দুর্গাপূজা সমিতি জলপাইগুড়ির ৭৬তম বর্ষের দুর্গোৎসব এবার ২০২৫-এ। পুজো মণ্ডপ ধারণা, ভাবনা, উপস্থাপনা সম্পূর্ণ অভিনব। একটা ক্লু দিচ্ছি, তাহলেই হয়তো আপনারা অনেকটা বুঝতে পারবেন যে সাবজেক্টটা কি। অনেকটা বিষ্ণুর দশাবতার। সত্যযুগে মৎস্য, সত্যযুগে কূর্ম, সত্যযুগে বরাহ, সত্যযুগেই নৃসিংহ, ত্রেতা যুগে বামন, ত্রেতা যুগে পরশুরাম, ত্রেতাতেই রাম, দ্বাপরে কৃষ্ণ বলরাম, কলিতে বুদ্ধ এবং কল্কি। এই যে বিষ্ণুর 10 অবতার, তার রূপ এই পুজো মণ্ডপে রয়েছে। শুধু এটা বলবো না, এটা শুধু সাবজেক্টটা বললাম আমি কিছুটা, বাকিটা আপনারা নিজেরা এসে দেখবেন। এখানে যে বিষয়টা একেবারেই অভিনব সেটা হচ্ছে যে পুজো মণ্ডপটি নির্মাণ কি দিয়ে হয়েছে। নির্মাণ হয়েছে শোলা দিয়ে। শোলা আমরা সবাই জানি, শোলা একটি জলজ উদ্ভিদের থেকে তৈরি করা হয়, গ্রাম বাংলার অতি পরিচিত জিনিস। সেটাকে কিভাবে কাজে লাগিয়ে অসাধারণ শৈল্পিকভাবে এখানে উপস্থাপিত করা হয়েছে। আবার এটা বললেও খুব কম বলা হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে যে এই মহুরি পাড়া দুর্গাপূজা সমিতির প্রতিবারের পুজোর অভিনবত্ব আমার কাছে এটাই যে পুজো মণ্ডপের ধারণা, ভাবনা সম্পূর্ণ আলাদা। মূলত উত্তম বোস মহাশয়, তার মস্তিষ্ক প্রসূতই এই ভাবনাগুলো আসে, সাথে পুজো কমিটির যারা তারা সকলেই সহযোগিতা করেন, সব মিলে নিজস্ব ভাবনা এটা সম্পূর্ণ বলবো। আর যারা এখানে পুজো মণ্ডপ তৈরি করেন তারা একেবারে লোকাল আর্টিস্ট বা স্থানীয় শিল্পী। স্থানীয় শিল্পী বলতে জলপাইগুড়ির আশপাশের থেকে যারা মানুষ আছেন শিল্পীরা, তাদের দিয়ে পুজো মণ্ডপ তৈরি করানো হয়। কোনো বাইরে থেকে বিশেষজ্ঞ এনে এই পুজো মণ্ডপ তৈরি করা হয় না। এটা এখানকার বৈশিষ্ট্য। প্রতি বছরই তাই দেখি, যারা স্থানীয় শিল্পী তাদেরকে গুরুত্ব দেওয়া হয়, তাদেরকে কাজে লাগানো হয়। এটা বিরাট একটা আঙ্গিক আমি বলবো, এটা কোথাও দেখতে পাওয়া যায় না। মহুরি পাড়া দুর্গাপূজা সমিতি, জলপাইগুড়ি। আসুন দেখুন, এটুকুন বলছি, সব মিলিয়ে মন ভরে যাবে। তবে এই ভাবনাটা নিয়ে আসবেন যে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের জলপাইগুড়ি শিল্পীদের দিয়ে তৈরি করানো হয়েছে এবং সম্পূর্ণ গ্রাম বাংলার আঙ্গিকে গ্রাম বাংলার সেই শোলা দিয়ে তৈরি করা হয়েছে।